বাংলাদেশের দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সোমবার তিন মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের একটি সংবাদ প্রতিবেদন। প্রতিবেদনটি প্রকাশ করেছে আজকের পত্রিকা। তাদের প্রতিবেদনে প্রতিবেদনের শিরোনামেই বলা হচ্ছে, দুর্বল ব্যাংকের ভবিষ্যৎ অনিশ্চিত, কোন ব্যাংক বন্ধ হবে সেই অনিশ্চয়তায় গ্রাহক এবং ব্যাংক কর্মকর্তারা। যত লাখই থাকুক না কেন ব্যাংক বন্ধ হলে আমানত ফেরত পাবে দুই লাখ টাকা মাত্র। আস্থাহীনতায় আমানত তুলে নিচ্ছেন গ্রাহক। এফডিআর ভেঙে ফেলেছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের এক গ্রাহক। তো কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে আর কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের ব্যাংক খাত এক নতুন অনিশ্চয়তার মধ্যে পড়েছে, যেখানে কেন্দ্রীয় ব্যাংক সর্বোচ্চ দায়িত্বশীল ব্যক্তির মন্তব্য আতঙ্ক ছড়াচ্ছে সাধারণ গ্রাহক থেকে শুরু করে ব্যাংকারদের মধ্যেও। যখনই দেশের ব্যাংকিং খাত একটি স্থিতিশীলতার দিকে যেতে শুরু করেছে, তখনই গভর্নরের হঠাৎ করা মন্তব্য নতুন করে শঙ্কার জন্ম দেয়। দুই হাজার বাইশ সালের আগস্টে দায়িত্ব নেওয়ার পরপরই তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদার আকস্মিক জানান, দেশের দশটি ব্যাংক অত্যন্ত দুর্বল অবস্থায় রয়েছে। সেই ঘোষণার ফলে ব্যাংকিং খাতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং আমানতকারীদের মধ্যে আস্থার সংকট সৃষ্টি হয়। এরপর বর্তমান governor doctor Ahsan H Mansur গত সেপ্টেম্বরে আরও এক ধাপ এগিয়ে বলেন, ওই দশটি ব্যাংক শুধু দুর্বলই নয়, বরং কার্যত দেউলিয়া দশায় পৌঁছে গেছে। সর্বশেষ গত মঙ্গলবার সিপিডিপির এক অনুষ্ঠানে তিনি আরও স্পষ্ট করে জানান, কিছু ব্যাংকের আর বাঁচিয়ে রাখা সম্ভব নয়। তার এই বক্তব্য ব্যাংকিং খাতের ভিত কাঁপিয়ে দিয়েছে এবং গ্রাহকদের মধ্যে ব্যাপক উদ্বেগের সৃষ্টি করেছে। ব্যাংকিং খাতের অভিভাবক হিসেবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বক্তব্য সাধারণত স্থিতিশীলতার বার্তা দেয়, যা গ্রাহক এবং ব্যাংকারদের মধ্যে আস্থা বজায় রাখতে সাহায্য করে। কিন্তু এবারের মন্তব্য নিয়ে ব্যাংক খাত জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। রাজধানীর মতিঝিল, দিলকুশা, পল্টন, কাকরাইল, ফকিরাপুল, মালিবাগ এবং রামপুরা এলাকার ব্যাংকগুলোতে গ্রাহকদের উদ্বেগ স্পষ্ট হয়ে উঠেছে। অনেকে মনে করেন গভর্নরের এমন মন্তব্য নিছক অনুমানের ভিত্তিতে নয়, বরং তার কাছে হয়তো নির্দিষ্ট কিছু তথ্য রয়েছে যা সংকটের গভীরতা নির্দেশ করে। তবে ব্যাংকের নাম প্রকাশ না করায় অনিশ্চয়তা আরও ঘনীভূত হয়েছে, ফলে ব্যাংকিং খাতে আস্থার সংকট আরও প্রকট হচ্ছে। এই অনিশ্চয়তার মধ্যে বহু গ্রাহক আমানত দ্রুত তুলে নেওয়ার চেষ্টা করছেন, যা ব্যাংকগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতি অব্যাহত থাকলে এবং সর্বত্র এর আতঙ্ক ছড়িয়ে পড়লে ব্যাংক খাতের এই নেতিবাচক প্রভাব সামগ্রিক অর্থনীতির জন্য হুমকি হয়ে দাঁড়াবে। ন্যাশনাল ব্যাংকের কলাবাগান শাখার এক গ্রাহক শাহরিয়া জানান, তিনি বারো লাখ টাকা ব্যাংকে রেখেছিলেন, যা তুলতে পারেননি। সরকার পরিবর্তনের পরও টাকা তুলতে গিয়ে বাধার সম্মুখীন হন। এখন ব্যাংক বন্ধ হলে তিনি সর্বোচ্চ দুই লাখ টাকা ফেরত পাবেন, যা তার জন্য খুবই অস্বস্তিকর। এই কারণে তিনি দেরি না করে মঙ্গলবার গভর্নরের বক্তব্য শোনার পর বৃহস্পতিবারই টাকা তুলে নিয়েছেন। একইভাবে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক আহসান উল্লাহ বলেন, গভর্নরের কথা শুনে আমি আমার এফডিআর ভেঙে ফেলেছি। এখন চিন্তা করছি বিভিন্ন ব্যাংকে ছোট ছোট পরিমাণে টাকা রাখার বিষয়ে, সরকারের ব্যাংকে রাখার বিষয়টি ভাবছি। অন্যদিকে রাজধানীর মগবাজারে শরিয়া পরিচালিত সোশ্যাল ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা জানান, ব্যাংকের অবস্থা খারাপ, এটি নতুন কিছু নয়। সরকার এতদিন সাপোর্ট দেওয়ার পরিস্থিতি কিছুটা ভালো হচ্ছিল, কিন্তু গভর্নরের বক্তব্যের পর গ্রাহকেরা আতঙ্কিত হয়ে টাকা তুলতে শুরু করেছেন। এভাবে চলতে থাকলে কিছু দিনের মধ্যে বড় অঙ্কের চেক ভাঙানো কঠিন হয়ে যাবে। এবি ব্যাংকের গ্রাহক মীর জুমলা প্রশ্ন তুলেছেন, শুনেছি এবি ব্যাংকের অবস্থা ভালো নয়, তাহলে সেটি কি বন্ধের তালিকা রয়েছে? যদি তাই হয় তাহলে এতদিন কেন্দ্রীয় ব্যাংক কেন ব্যবস্থা নেননি? এখন কেন এমন ঘোষণা দেয়া হলো? জনতা ব্যাংকের এক কর্মকর্তার নাম প্রকাশ না করার সত্ত্বে জানান, ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ আশি শতাংশের কাছাকাছি। যদি সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা না থাকে তাহলে এটি টিকে থাকার কঠিন হয়ে যাবে। গভর্নরের বক্তব্যের পর আমাদের চাকরির ভবিষ্যৎ নিয়েও অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। এদিকে বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী কোনো ব্যাংক অবসায়ন বা বন্ধ হয়ে গেলে আমানতকারীরা সর্বোচ্চ দুই লাখ টাকা ফেরত পাবেন। অর্থাৎ কেউ যদি কোনো বন্ধ হওয়া ব্যাংকে দশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা রাখেন, তিনি কেবলমাত্র দুই লাখ টাকা ফেরত পাবেন। এই বিষয়ে governor doctor Ahsan H Mansur বলেন, ব্যাংকের গ্রাহকদের আর্থিক জ্ঞান বাড়ানো দরকার। শুধু বেশি মুনাফার আশায় দুর্বল ব্যাংকে টাকা রাখা উচিত নয়। নিয়ম অনুযায়ী কোনো ব্যাংক বন্ধ হলে গ্রাহক দুই লাখ টাকা পাবেন। বিশ্বের সব দেশেই ব্যাংক বন্ধ হয়, বাংলাদেশেও হতে পারে। তবে ব্যাংক বন্ধের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারের কী পরিকল্পনা রয়েছে সে সম্পর্কে কোনো স্পষ্ট ঘোষণা আসেনি। অনেকে মনে করেন ব্যাংকের সংকট দীর্ঘদিন ধরে চললেও হঠাৎ করে এমন মন্তব্য দেয়ায় বাজারে অস্থিরতা আরও বেড়েছে। ব্যাংক খাতের সংশ্লিষ্টরা বলছে, দেশের ব্যাংকিং খাতে চলমান প্রকট সংকট নিরসনে কেন্দ্রীয় ব্যাংককে আরও সুস্পষ্ট ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে কোনো ব্যাংকগুলোর অবস্থা সংকটাপন্ন, কোনটি টিকে থাকবে আর কোনটি টিকে থাকবে না তা নির্দিষ্ট করে বলা না হলে পুরো খাতে অনিশ্চয়তা আরও বাড়বে। সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক যদি দ্রুত এবং কার্যকর পদক্ষেপ না নেয় তবে আগামী দিনগুলোতে ব্যাংকিং খাতে সংকট আরও গভীর হতে পারে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দুর্বল ব্যাংকের ভবিষ্যৎ অনিশ্চয়তার আরেকটি কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের বিভিন্ন রকম মন্তব্য। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের এই মন্তব্যের কারণে অনেক ব্যাংক আরও দুর্বল হয়ে পড়বে। আর এই কারণেই বাংলাদেশ ব্যাংকের গভর্নর তথা বাংলাদেশের সরকারের পক্ষ থেকে একটি দায়িত্বশীল আচরণ, সেই সঙ্গে বক্তব্য দেয়া তাদের কাছে শ্রেয় বলে তারা মনে করছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।